তোমাদের সবার জন্য বড় খুশির খবর, যারা কিন্তু খুবই চিন্তায় ছিলেন, মানে ভোটার ভেরিফিকেশনে যে 11টি নথির মধ্যে অনেক মানুষের কিন্তু বিভিন্ন নথি কিন্তু ছিল না, তো সেক্ষেত্রে তারা ভেরিফিকেশন কিভাবে করবে, তাদের কিন্তু চিন্তার অবসান ঘটলো। বর্তমানে সেই 11টি নথির মধ্যে আধার কার্ডকে কিন্তু অ্যাড করে দেওয়া হয়েছে, এমনই নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। তো সেই জন্য আজকে ভিডিওতে আপনাদের বলবো যে সুপ্রিম কোর্ট কি নির্দেশ দিয়েছে এবং যাদের নাম বাদ পড়ে গিয়েছিল তাদের নাম কিভাবে আবার অ্যাড হবে, সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব এবং বর্তমানে এটা নিয়ে কি নতুন আপডেট এসেছে সেটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক।
তো দেখতে পাচ্ছেন এই নিউজটা প্রকাশ করা হয়েছে এবিপি যে আনন্দ এই পত্রিকায় এই নিউজটা প্রকাশ করা হয়েছে। এখানে কী বলা হয়েছে যে বর্তমানে কিন্তু বিহারে এসআইআরে আধার কার্ড বৈধ, অর্থাৎ অবশেষে কিন্তু আধার কার্ডকে বৈধ বলে ঘোষণা কিন্তু করে দিয়েছে সুপ্রিম কোর্ট, ঠিক আছে। এবং যে 65 লক্ষ লোকের যে নাম বাদ গিয়েছিল তাদের নাম লিস্টে আবার যোগ করার জন্য নির্দেশ কিন্তু দিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট কমিশনকে, ঠিক আছে। এটা নিয়ে বিস্তারিত কিন্তু এখানে বলে দিয়েছে। এবার এখানে কী বলা হয়েছে আপনাদের জানিয়ে দেবো, তারপরে আপনাদের বিস্তারিত বলে দিচ্ছি। এখানে বলা হয়েছে সুপ্রিম কোর্টে এসআইআর মামলা শুনানিতে এবার নির্বাচন কমিশনকে কড়া নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। বিহারে ভোটার তালিকা থেকে 65 লক্ষ নাম বাদ যাওয়ায় ঘটনায় এবার যাদের নাম বাদ পড়েছে তাদের নাম ওয়েবসাইটে মঙ্গলবারের মধ্যে প্রকাশ কিন্তু করতে হবে, এমনই নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট, ঠিক আছে। যে যাদের নাম বাদ পড়েছিল তাদের কিন্তু নাম আবার পুনরায় লিস্টে কিন্তু অ্যাড করতে হবে, ঠিক আছে। এখানে বলা হয়েছে, আরও বলা হয়েছে বৃহস্পতিবার বিচারপতি সূর্যকান্ত ও জয়মালা বাগচির ডিভিশন বেঞ্চ জানিয়েছে বাদ পড়ার কারণ জানাতে হবে নির্বাচন কমিশনকে। আগামী শুক্রবার যে মামলা শুনব, নির্দেশ সুপ্রিম কোর্টের। এর পাশাপাশি আধার কার্ডও যে গ্রহণ করা হবে সেটা নিয়ে আলাদা করে বিজ্ঞপ্তি দিন কমিশনকে, নির্দেশ আদালতের। অর্থাৎ আধার কার্ডকে যে আবার যে যোগ করা হবে, 11টি নথির মধ্যে আধার কার্ড যে যোগ করা হবে সেটা নিয়ে বিজ্ঞপ্তি দিতে বলেছে, ঠিক আছে। এখানে আরও বলা হয়েছে যে ভোটার তালিকা সংশোধনে এবার থেকে নথি হিসাবে যুক্ত হবে আধার কার্ড। 11টি নথির সঙ্গে ভোটার তালিকায় বিশেষ সংশোধনে এবার বৈধ হবে আধার কার্ড, জানালো সুপ্রিম কোর্ট। অর্থাৎ যে 11টি নথির মধ্যে এবার কিন্তু আধার কার্ড বৈধ নথি হিসেবে বিবেচিত হবে, ঠিক আছে। এবার এখানে বিচারপতি জয়মালা বাগচির প্রশ্ন, স্বচ্ছতা ভোটারদের মধ্যে আস্থা বাড়বে, আপনারা কেন বাদ দেওয়া ভোটারদের নামকরণ ওয়েবসাইটে প্রকাশ করছেন না, তাহলে তারা উপযুক্ত পদক্ষেপ নিতে পারবে। অর্থাৎ মোটামুটি বুঝতে পারছেন যে বর্তমানে কিন্তু আধার কার্ড 11টি নথির মধ্যে বৈধ নথি হিসেবে ঘোষণা কিন্তু করে দিয়েছে সুপ্রিম কোর্ট, ঠিক আছে? এবং সঙ্গে যাদের কিন্তু নাম বাদ দেওয়া হয়েছিল তাদের নাম কিন্তু পুনরায় আবার যোগ করতে বলছে। এবার এখানে আরও বলা হয়েছে, এখানে কিন্তু মেন ইম্পর্টেন্ট পয়েন্ট এখানে বলা হয়েছে যে কী বলা হয়েছে, তো এখানে বলা হয়েছে কমিশন তরফে বলা হবে 2025 সালে তালিকা থেকে নাম বাদ দেওয়া হয়নি, চূড়ান্ত তালিকা প্রস্তুত হলে তবেই কিন্তু আগের তালিকায় পরিবর্তন আনা হবে। এবার এখানে বলা হয়েছে এই দিন সুপ্রিম কোর্টের মন্তব্য, আপনাদের নোটিশে মৃত বা পরিযায়ী আলাদা করে উল্লেখ করুন, আর যারা এখনও নথি জমা করেননি তারা আধার কার্ড বা ভোটার কার্ড জমা করতে পারেন। যাদের নাম বাদ পড়েছে তাদের নাম ওয়েবসাইটে মঙ্গলবারের মধ্যে প্রকাশ করুন, বাদ পড়ার কারণ যে জানাতে হবে, ঠিক আছে? অর্থাৎ যাদের নাম আপনি বাদ দিয়েছেন, যারা কিন্তু কোনো কারণে মৃত, তাদের নাম আপনি বাদ দিতে পারেন, কোনো কোনো সমস্যা নেই, কিন্তু তাদের যে নামটা আপনি বাদ দেবেন সেটা আপনাকে জানাতে হবে বা আলাদা করে উল্লেখ করতে হবে যে এরা মৃত, তা সেই জন্য কিন্তু এদের যে ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া হচ্ছে, ঠিক আছে? সেটা কিন্তু আলাদা করে জানাতে হবে। ওকে, সেই কথা এখানে বলা দেওয়া হয়েছে যে যারা কিন্তু মৃত বা পরিযায়ী আলাদা করে উল্লেখ করুন এবং যাদের নাম বাদ পড়েছে তাদের কিন্তু কারণটা জানাতে হবে, ঠিক আছে? বাদ পড়ার কারণ জানাতে হবে। আগামী শুক্রবার মামলা কিন্তু শুনানি হবে, ঠিক আছে? আগামী শুক্রবার কিন্তু এর বিস্তারিত কিন্তু বলবে, ঠিক আছে? তার আগে কিন্তু এইসব যে তালিকা সমস্ত কিছু জমা করতে হবে সুপ্রিম কোর্টে, এমনই কিন্তু নির্দেশ প্রকাশ করেছে। ওকে, কমিশনকে নির্দেশ আদালতের। ওকে, তো মোটামুটি এই খবর দেখে আপনি বুঝতে পারছেন যে বর্তমানে কিন্তু যাদের কিন্তু খুবই চিন্তার বিষয় ছিল যে আধার কার্ড বা ভোটার কার্ড যে অ্যাড হয়নি বা এগুলো তো প্রায় সবার আছে, কিন্তু আর যেই সব ডকুমেন্টস রয়েছে সেগুলো কিন্তু প্রায় মানুষের নেই, তো সেক্ষেত্রে কী হবে, সবাই চিন্তায় কিন্তু ছিল। তো তাদের কিন্তু চিন্তার অবসান ঘটলো। বর্তমানে কিন্তু 11টি নথির মধ্যে আধার কার্ড কিন্তু যুক্ত কিন্তু করে দেওয়া হয়েছে এবং আধার কার্ড কিন্তু বৈধ নথি হিসাবে বিবেচিত কিন্তু করে দেওয়া হয়েছে, ঠিক আছে? এবার শুধু এই নিউজ পত্রিকা নয়, এছাড়াও কিন্তু আরও অন্যান্য নিউজ পত্রিকা রয়েছে, ঠিক আছে? আরও অন্যান্য আপনি যদি গুগলে সার্চ করেন যে এই টপিকে অন্যান্য নিউজ পত্রিকা রয়েছে, সমস্ত নিউজ পত্রিকা কিন্তু আপনি ফলো করে দেখে নিতে পারবেন, বুঝে নিতে পারবেন যে বর্তমানে কিন্তু আধার কার্ড যে 11টি নথির মধ্যে আধার কার্ড কিন্তু অ্যাড করে দেওয়া হয়েছে। 11টি নথির মধ্যে এবার আধার কার্ড কিন্তু অ্যাড করে দেওয়া হয়েছে। এবার আধার কার্ডও বৈধ নথি হিসাবে আপনি ভেরিফাই বা ভেরিফিকেশনের জন্য ইউজ করতে পারবেন, ঠিক আছে? তো এটাই ছিল আজকে আপডেট। ভিডিওটা ভালো লাগে থাকলে ভিডিওকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুর সঙ্গে শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.